নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন এবং আমার দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আবার আপনাদের সামনে এসেছি। এর আগে প্রথম পর্বে শ্রীশ্রীআচার্যদেব ও পুরুষোত্তম সম্পর্ক নিয়ে এবং দ্বিতীয় পর্বে ভাঙার মানসিকতা একটা ভয়ঙ্কর ও ছোঁয়াচে ব্যাধি এ সম্পর্কে আমি আলোচনা করেছি। এবার আমি তৃতীয় পর্বে আপনাদের সবাইকে আমি শ্রীশ্রীআচার্যদেব ও আমরা সৎসঙ্গী এই ভিডিওতে আপনাদের সকলকে আমার স্বাগত। আমি এবার আলোচনা করব আচার্যদেবের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন ও উল্লেখযোগ্য উপস্থিতি বিষয়ে। ইদানিং সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে বিভিন্ন প্রোফাইলে সৎসঙ্গীদের মধ্যে একটা বিষয় নিয়ে খুব চর্চা হচ্ছে, লেখালেখি হচ্ছে, শেয়ার হচ্ছে। বিষয়টা শ্রী ঠাকুরের দেহ রাখার পর যে আচার্য প্রথা শুরু হয়েছে, সেই আচার্য প্রথায় যে আচার্য পরম্পরা চলছে, সেই আচার্যদের মধ্যে কার ভূমিকা কত গুরুত্বপূর্ণ ও কার উপস্থিতি আচার্য হিসেবে কতটা উল্লেখযোগ্য এবং ভালো, আরও ভালো এবং সেরা, তা নিয়ে অকারণ বালখিল্য তুলনামূলক আলোচনা শুরু হয়েছে সৎসঙ্গীদের মধ্যে। আর এই আলোচনা করছে কতিপয় ঋত্বিকবৃন্দ ও তাদের অনুসারী যজমানেরা। এই তুলনামূলক আলোচনা শ্রীশ্রীআচার্যদেবের কাছে অপমান। সৎসঙ্গীদের সামনে এমন কথা বলা, আলোচনা করা, লেখা উচিত নয় প্রকাশ্যে ও সোশ্যাল মিডিয়ায়, যাতে সৎসঙ্গীরা ভালো, আরও ভালো, সেরা এই সমস্ত শিশুসুলভ যে চিন্তা ভাবনা ও প্রশ্নে তারা প্রভাবিত হয়। তাই এসব ব্যাপারে একটু সতর্ক থাকা ভালো, বিশেষ করে ঋত্বিকদের। ঋত্বিকদের বোঝা উচিত তারা শ্রী ঠাকুরের এক গুরু দায়িত্ব পালন করছেন। তাদের এমন কোনো কথা বলা উচিত নয় যাতে তাদের যজমানেরা প্রভাবিত হয়। তাদের ঋত্বিক হওয়ার যোগ্যতা ও দক্ষতা নিয়ে অকারণ প্রশ্নের জন্ম নেয় সৎসঙ্গীদের মনেই। আমাদেরও সতর্ক থাকতে হবে। যারা আমরা লেখালেখি করি তাদের এই বিষয়ে। কারণ আমাদের লেখার মধ্যে যদি ভুল কিছু থাকে তাহলে তা সাধারণ সৎসঙ্গীদের মধ্যে ভুল ধারণা জন্ম দিতে পারে, ফলে মনের মধ্যে ভয়ঙ্কর ভাঙনের বিষাক্ত ক্ষেত্র তৈরি হবে। কারণ আমরা এমনিতেই সব সীমাহীন ভাঙাচোরা অজ্ঞ সৎসঙ্গী। আমরা সাধারণ ভাঙাচোরা সৎসঙ্গীরা কোনো কিছুকেই সিরিয়াসলি নিই না, সব কিছুকেই হালকাভাবে আমরা নিই, টেকেন ফর গ্রান্টেড করে নিই। শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে ভালো, আরও ভালো, সেরা এইসব প্রশ্নে তুলনামূলক আলোচনা দায়িত্বপূর্ণ সৎসঙ্গীদের ক্ষেত্রে শোভনীয় নয়, প্রযোজ্য নয়। দায়িত্বপূর্ণ সৎসঙ্গীদের মধ্যে সেই প্রশ্ন যদি ওঠে, আলোচনা যদি হয়, তাহলে আমাদের মতো সাধারণ ভাঙাচোরা সৎসঙ্গীদের কাছে ভুল মেসেজ যায় এবং পরস্পরের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় ও অকারণ তর্কের রসদ যোগায়, যা সংগঠনের ঐক্যের পক্ষে ক্ষতিকর। আমি জানি না আমরা যারা লেখালেখি করি তারা কতজন শ্রী শ্রী বড়দাকে দেখেছি ও শ্রী শ্রী বড়দার সঙ্গ করেছি। আমি যতটুকু জানি, 60-এর দশকের একেবারে শেষ দিকে এবং 70 দশকের প্রতিটি দিন শ্রী ঠাকুরের স্বপ্নের প্রতিষ্ঠান সৎসঙ্গকে রক্ষা করার জন্য শ্রী শ্রী বড়দার আপ্রাণ শারীরিক ও মানসিক লড়াই, শ্রী ঠাকুর ও শ্রী ঠাকুর দর্শন ও মিশনকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য তার আত্মত্যাগ, সেই সময়ে সৎসঙ্গ বিরোধী প্রতিষ্ঠিত গুণী সৎসঙ্গীরা সশ্রদ্ধ চিত্তে মাথা নত করে স্বীকার করতেন এবং আজও যারা বেঁচে আছেন তারা করেন। শ্রী শ্রী ঠাকুরের দেহ রাখার পর শ্রী শ্রী বড়দা বিরোধিতার ভয়ঙ্কর ভূমিকম্পে হিমালয় পাহাড়ের মতো বিশাল মজবুত সৎসঙ্গ প্রতিষ্ঠান ভয়ঙ্করভাবে টলে উঠেছিল, টান পড়েছিল অস্তিত্বের শেকড় ধরে। সেই ভয়ঙ্কর ইতিহাস যার জানা আছে সে কখনো আবেগে ভেসে ভালো, আরও ভালো, সেরা এমন আলটপকা কথা বলবে না আচার্যদেবদের নিয়ে। আবেগ ভালো, আবেগে ভেসে যাওয়া ভালো নয়, ভালো নয় ভারসাম্য হারানো। সেই সময়ে ঘরে বাইরে শ্রী শ্রী বড়দার বিরুদ্ধে চরম বিরোধিতা, চরম সমালোচনা, চরম বিকৃত প্রচার, শ্রী ঠাকুরের প্রার্থনা সংক্ষিপ্ত বিকৃতি, ইষ্টবৃত্তি মন্ত্র পরিবর্তন ও বিকৃতি, শ্রী ঠাকুরের বাণী বিকৃতি, বহুনৈষ্ঠিকতার প্রশ্রয় ও প্রচলন, শ্রী শ্রী ব্যবহার, শ্রী ঠাকুরকে অত্যাচার ও হত্যা ইত্যাদি ইত্যাদি নানা রকম মিথ্যা ও বিকৃত কলঙ্ক প্রচারের মুখোমুখি দাঁড়িয়ে অপবাদ, অপমান, অশ্রদ্ধা, লাঞ্ছনা, গঞ্জনা মুখ বুজে সহ্য করে সৎসঙ্গকে বুক দিয়ে আগলে রাখা, ধরে রাখা, এগিয়ে নিয়ে যাওয়ার ইতিহাস যারা জানে না তারা শ্রী শ্রী আচার্যদেবদের মধ্যে কে ভালো, আরও ভালো, সেরা, এইসব বালখিল্য তকমা লাগিয়ে দেয় আজকে সময়কে মূল্যায়ন করে। এই ধরনের বালখিল্য, অজ্ঞ ও উস্কানিমূলক কথা বিরোধীদের কাছে রসদ হিসেবে গণ্য হয় ও ভাঙনের জন্য তাদের প্রত্যক্ষ ইন্ধন যোগায়। যে মা 10 মাস সন্তান নিজের শরীরে সযত্নে লালন পালন করে ও অসহ্য যন্ত্রণা, ব্যথা ও মৃত্যুকে হাতের মুঠোয় নিয়ে জন্ম দেয় সন্তানের, এবং যে মা মাহীনা সন্তানকে নিজের বুকের দুধ দিয়ে, নিজের বুকে জড়িয়ে নিয়ে, শরীরে উষ্ণতা দিয়ে অনাথ সন্তানকে মাতৃ পরিচয় দিয়ে বড় করে তোলে এবং রক্ষা করে চলে সন্তানকে জীবনের শেষ দিন পর্যন্ত, সেই মায়েদের কার ভূমিকা কত গুরুত্বপূর্ণ আর উল্লেখযোগ্য তা নিয়ে আলোচনা করে যে সে নিজে তো সম্পূর্ণ অজ্ঞানতার অন্ধকার জগতে বাস করে আর সঙ্গে সঙ্গে সবাইকে অন্ধকার জগতের পথে চালিত করে। শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী ঠাকুরের এক ও একমাত্র সর্বশ্রেষ্ঠ পরম ভক্ত, যিনি শ্রী শ্রী ঠাকুরের son by birth and son by culture, Shri ঠাকুরে উৎসর্গিত ও সমর্পিত প্রাণ শ্রী শ্রী বরদার বজ্রের মতো কঠোর ও কুসুমের মতো কোমল ব্যক্তিত্বপূর্ণ ভালোবাসাময় জীবন ও চরিত্রের উপর দাঁড়িয়ে আছে শ্রী ঠাকুরের তৈরি এক ও একমাত্র প্রতিষ্ঠান সৎসঙ্গ। শ্রী ঠাকুর বলতেন, তার অবর্তমানে বড় খোকা রইল, যদি সে বেঁচে বর্তে থাকে তাহলে সৎসঙ্গীদের আর কোনো ভয় নেই। তাই বলি, বিশ্বজুড়ে সৎসঙ্গীদের চোখের মণি, সবার প্রাণের বড় ভাই এ যুগের হনুমান শ্রী শ্রী বড়দা ছিলেন সৎসঙ্গ প্রতিষ্ঠানের প্রশাসক, যিনি সেই সময় তাবড় তাবড় জ্ঞানী পণ্ডিত ইষ্টে নিবেদিত প্রাণ সৎসঙ্গীদের বিরোধিতার মাঝে বিশাল হিমালয় পাহাড়ের মতো মূর্তিমান ব্যক্তিত্ব নিয়ে ভয়ঙ্কর টলায়মান পরিস্থিতি পরিবেশে অটল হয়ে দাঁড়িয়েছিলেন, যাকে শ্রী ঠাকুর তার এক ও একমাত্র একই সঙ্গে ঔরসজাত সন বাই বার্থ ও কৃষ্টিজাত সন বাই কালচার সন্তান করে নামিয়ে এনেছিলেন এই ধরায়, তার মিশনকে বলিষ্ঠ নির্ভরযোগ্য হাতে রক্ষা করে নিখুঁতভাবে নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবার জন্য। আর শ্রী শ্রী বড়দা পরবর্তী সৎসঙ্গ প্রতিষ্ঠানের অ্যাডমিনিস্ট্রেটর বা প্রশাসক ছিলেন শ্রী ঠাকুরের তৃতীয় পুরুষ শ্রী শ্রী দাদা, যাকে আমরা শ্রী শ্রী আচার্য বলি। সেই শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী দাদা সম্পর্কে শ্রী ঠাকুর একবার পূজনীয় কেষ্টদাকে কিছু কথা বলেছিলেন। শ্রী শ্রী অশোক দাদা ছোটোবেলায় শ্রী ঠাকুর ও পূজনীয় কেষ্টদা একদিন বিকেলবেলা আশ্রমের রাস্তা দিয়ে হাঁটছিলেন। সেই যাওয়ার পথে রাস্তার উপরে খালি গায়ে ছোট্ট শ্রী শ্রী অশোক দাদাকে খেলতে দেখে শ্রী ঠাকুর ছোট্ট শ্রী শ্রী অশোক দাদাকে আদর করে খালি গায়ে থাকতে ও রাস্তার উপরে খেলতে নিষেধ করেছিলেন। তারপর থেকে আর কোনো দিন শ্রী শ্রী অশোক দাদা ওই ছোট্টবেলায় ওই দিনের পর থেকে রাস্তার উপর খেলেননি। তারপর সেদিন কেষ্টদার সঙ্গে হাঁটতে হাঁটতে কেষ্টদাকে শ্রী ঠাকুর ছোট্ট শ্রী শ্রী অশোক দাদাকে দেখিয়ে বলেছিলেন, ছাওয়াল কিন্তু খুব তেজি ও বুদ্ধিমান, সৎসঙ্গে প্রকৃত আন্দোলন শুরু হবে আমার থার্ড জেনারেশন থেকে। এ কথা বলার পরেই শ্রী ঠাকুর কেষ্টদাকে বলেছিলেন, দেখেন তো কেষ্টদা, এই কথার সমর্থনে কোথাও কিছু পান কি না, কারণ থার্ড জেনারেশনের মধ্যে পূর্বপুরুষের অ্যাট্রিবিউটসগুলি ইনহেরিট করে, গুণাবলীগুলি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হয়। পরে শ্রদ্ধেয় পূজনীয় কেষ্টদা অনেক খুঁজেও থার্ড জেনারেশনের সমর্থনে কিছু না পাওয়ায় সে ঠাকুরকে তা জানালে সে ঠাকুরের উত্তরে বলেছিলেন, পরমপিতা এ মুখ দিয়ে যখন কয়ে নিয়েছেন তখন আমার কিছু করার নেই। এই যে এতক্ষণ যে কথাগুলি বললাম, এই কথার মধ্যে দিয়ে শ্রী ঠাকুর যা বোঝাবার বুঝিয়ে দিয়েছেন। বোঝে সে প্রাণ বোঝে যার। শ্রী শ্রী বড়দাকে শ্রী ঠাকুর স্বয়ং একই সঙ্গে নিজের ঔরসজাত ও কৃষ্টিজাত সন্তান করে নামিয়ে নিয়ে এসেছিলেন তার মিশন ও তার শ্রেষ্ঠ সৎসঙ্গ প্রতিষ্ঠানকে সমস্ত ভয়ঙ্কর প্রতিকূল পরিবেশ ও পরিস্থিতির মধ্যে রক্ষা করে এগিয়ে নিয়ে যাবার জন্য এবং পরবর্তী আচার্য প্রথা ও আচার্য পরম্পরা হিসেবে শ্রী শ্রী আচার্যদেবদের মধ্যে যতদিন শ্রী ঠাকুরের স্মেল থাকবে ততদিন তিনি আসবেন না, এবং যেদিন স্মেল উবে যাওয়ার মতো হবে সেদিন আবার তিনি মানুষকে ঈশি স্পর্শে বাঁচাবার জন্য আবির্ভূত হবেন। তাই শ্রী শ্রী আচার্যদেবদের মধ্যে ভালো, আরও ভালো ও সেরা এইসব তুলনামূলক আলোচনা করা অসম্মানজনক, অপমানকর এবং পাপ। কারণ আচার্যদেবের মধ্যে শ্রী ঠাকুর স্বয়ং অবস্থান করেন নিজের মিশনকে ভয়ঙ্কর বাধার ঝড় তুফানের মধ্যে বাধাহীনভাবে নিজের হাতে নির্দিষ্ট লক্ষ্যে নিশ্চিন্তে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাকেও বুঝুক আর না বুঝুক তাতে তার কিচ্ছু আসে যায় না। তিনি সময় কারো জন্য অপেক্ষা করে না, সময়কে কেউ থামাতে পারে না। মহামূর্খ যে সে থামাতে এসে নিজেই সময়ের বুকে থেমে যায়, থেমে গিয়ে মিশে যায়। কলিযুগ থেকে সত্যযুগের সময় তার নিজের নিয়মেই সঠিক সময়ে প্রবেশ করবে। তাই শ্রী ঠাকুর বললেন, গুরু পুরুষোত্তমকে ডাইরেক্ট যারা না পায়, সরাসরি যারা না পায়, তারা তদনুবর্তী আচার্য পরম্পরার ভিতর দিয়ে তার ভাবটায় কিছু না কিছু পায়।
দেখুন, শ্রী ঠাকুর নিজের মুখে বলে গেছেন, গুরু পুরুষোত্তমকে ডাইরেক্ট যারা না পায়, সরাসরি যারা না পায়, তারা তদনুবর্তী আচার্য পরম্পরার ভিতর দিয়ে তার ভাবটাই কিছু না কিছু পায়। আর ওই ভাব যখন মলিন ও ম্লান হয়ে যায়, উবে যাবার মতো হয়, বিকৃতিতে আচ্ছন্ন হয়ে ওঠে, মানুষকে ঈশি স্পর্শে সঞ্জীবিত করে তোলবার জন্য তখন তিনি আবার মানুষ হয়ে আসেন, মানুষের মধ্যে তাদেরই একজন হয়ে বিচরণ করেন আর নিজের আচরণ দিয়ে প্রতি পদক্ষেপেই দেখিয়ে দেন কেমন করে মানুষ ঈশ্বরের হয়ে চলতে পারে সব কিছুর মধ্যে। আমরা শ্রী শ্রী বড়দা পরবর্তী সময়ে দেখলাম শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী দাদার নেতৃত্বে কীভাবে হাজারো বাধা বিঘ্নকে উপেক্ষা করে বিশ্বজুড়ে সৎসঙ্গের রথ এগিয়েছে। কথায় আছে, বোঝে সে প্রাণ বোঝে যার। আজ বিশ্বজুড়ে অফিসিয়ালি আনঅফিসিয়ালি 10 কোটির উপরে শিষ্য। আর ভারতের সমস্ত রাজ্যে কেন্দ্র বিহারের মন্দিরের সংখ্যা 5 সহস্র। এইগুলি সৎসঙ্গ বিহার, সৎসঙ্গ অধিবেশন কেন্দ্র, সৎসঙ্গ উপাসনা কেন্দ্র, সৎসঙ্গ মন্দির, ঠাকুরবাড়ি প্রভৃতির নামে বিভিন্ন স্থানে প্রতিষ্ঠিত আছে। এছাড়াও আছে সৎসঙ্গ উপযোজনা কেন্দ্র। ভারত ছাড়াও বাংলাদেশ, নেপাল, বার্মা, মধ্যপ্রাচ্য, ইউরোপ, আফ্রিকা, আমেরিকাতেও ছড়িয়ে আছে কেন্দ্রগুলো। এই বিশ্বজুড়ে সমস্ত কেন্দ্র মন্দিরগুলি ভয়ঙ্কর বিরোধিতার মাঝে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দেওঘরে ঠাকুরবাড়িতে বসে অভূতপূর্ব দক্ষতা ও যোগ্যতায় নিখুঁতভাবে নিঃশব্দে নীরবে শ্রী শ্রী বড়দা পর শ্রী শ্রী আচার্যদেব শ্রী শ্রী দাদা পরিচালনা করতেন। তাই প্রশাসনিক প্রধান হিসেবে বর্তমান শ্রী শ্রী আচার্যদেব সৎসঙ্গের ইতিহাসে এখনো পর্যন্ত যদি প্রশাসক হিসেবে সেরা হয়, এই ধরনের কথা যদি প্রচার করা হয়, এই ধরনের কথা যদি তুলে বিতর্ক তৈরি করার চেষ্টা করা হয়, তাহলে পূর্বের দুজনের ভূমিকার উপর অকারণ প্রশ্নচিহ্ন এঁকে দেওয়া হয়। এই ধরনের কথা সৎসঙ্গীদের কাছে কাম্য নয়। এই সমস্ত পক্ষপাতিত্বে ভরা কথা অজ্ঞতা প্রসূত। এই কথায় প্রমাণ হয় শ্রী শ্রী বড়দা ও শ্রী শ্রী দাদার সময়ের আশ্রম ও দেশ বিদেশ জুড়ে সৎসঙ্গের ঘরে ও বাইরের পরিস্থিতি, পরিবেশ ও কার্যধারা সম্পর্কে বক্তা বা লেখক ওয়াকিবহাল নন। ফলে এই ধরনের প্রচার সৎসঙ্গীদের মধ্যে অজ্ঞানতা ও বিভ্রান্তির জন্ম দেয় এবং কাউকে ছোট ও কাউকে বড় করে দেখাবার অসুস্থ সাংস্কৃতিক এক চর্চা শুরু হয়।
অসুস্থ সংস্কৃতির জন্ম হয় আর ছড়িয়ে পড়ে দীক্ষিত অদীক্ষিতদের মধ্যে। আর যদি শ্রী বাবাই দাদা সৎসঙ্গীদের বর্তমান শ্রী আচার্যদেব হন, আর আমি আপনি যদি আচার্য আচার্য পরম্পরা অনুসারী হই, তবে তাকে আমরা যারা প্রায় সময় দেখতে পাচ্ছি বিভিন্ন লেখায়, তারা নিজেদের আচার্য অনুসারী হিসেবে তুলে ধরছেন, কিন্তু আমরা যারা শ্রী আচার্যদেবকে যদি আমরা তার আচার্য ও আচার্য পরম্পরা অনুযায়ী পরম্পরা অনুসারী যদি আমরা হই, তবে আমরা যারা পূজনীয় বাবাইবাবু বলে সম্বোধন করি, তবে সেই সম্বোধন শোভনীয় নয়। এই সম্বোধনের পিছনে একটা গুপ্ত মানসিকতা কাজ করে, অনেকটা ওই চাঁদ সওদাগরের অনিচ্ছা সত্ত্বেও বাঁহাত দিয়ে মনসা পুজো করার মতো। যদিও শ্রী আচার্যদেবকে কে কী নামে সম্বোধন করবে সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, সেদিকে ধ্যান দেওয়ার মতো সময়, অবসর, রুচি কোনো কিছুই বর্তমান শ্রী আচার্যদেবের জীবনে নেই। শ্রী শ্রী বড়দা ও শ্রী দাদারও ছিল না। কিন্তু আমরা তথাকথিত ভক্তরা মূল ছেড়ে ডালপালা নিয়ে টানা হেঁচড়া করি। আমাদের প্রত্যেকের কথার মধ্যে ভুল আছে, আছে ফাঁক ফোকর, আছে অপূর্ণতা। আমরা কেউ পরিপূর্ণ নয় যে নিখুঁত সঠিক কথা আমরা বলবো। আমরা যে যতই জ্ঞানী, পণ্ডিত, অনুভবী, উপলব্ধবান পুরুষ, ঋত্বিক, যোগী, ধ্যানী, গোসাই, গোবিন্দ যাই হই না কেন, যত বড় সৎসঙ্গী হই না কেন, যে মুহূর্তে আমরা শ্রী আচার্যদেবের মুখোমুখি হই, তখনই তাঁর সঙ্গে কথা বলার মুহূর্তে নিজের ভেতরে চোরের মতন হামবড়াই নিয়ে বসে থাকা সূক্ষ্ম আমিকে চিনতে পারি, নিজের সূক্ষ্ম সূক্ষ্ম ভুল, দোষ, ত্রুটি ধরতে পারি। তার আগে পর্যন্ত নিজেকে নিজেই চিনতে পারি না। নিজের কথার ও করার মধ্যে যে ভুল ত্রুটি আছে, চিন্তাভাবনার মধ্যে যে ফাঁক ফোকর অসম্পূর্ণতা আছে, তা ধরতে পারি না। তবে জন্ম বিকৃতি থাকলে তা ধরতে পারি না, আর জন্ম বিকৃতি না থাকলে ফাঁক ফোকর অসম্পূর্ণতা ধরতে পারলেও আত্মপ্রতিষ্ঠার ধান্দায় তা স্বীকার করি না। তাই শ্রী ঠাকুরকে অকপট ভালোবাসি। যদি আমরা শ্রী ঠাকুরই যদি আমার এক ও একমাত্র ধ্যান জ্ঞান লক্ষ্য হয়, উদ্দেশ্য ও গন্তব্য হয়, তখন আমার আত্মা শুদ্ধ হয়, পবিত্র হয়, দৃষ্টি স্বচ্ছ হয়, হয় নিখুঁত ও নির্ভুল। আর তখনই একমাত্র সেই পবিত্র শুদ্ধ আত্মা দিয়ে সব সংশ্লেষণ ও বিশ্লেষণের সাহায্যে আমার সামনে সত্য ধরা পড়ে, নতুবা সব বকওয়াস, ভস্যে ঢালা ঘি সমতুল্য।
আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আমি আবার আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে আসব। আপনারা যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, যদি কথাগুলো আপনাদের কাছে যদি সিরিয়াস বলে মনে হয়, তাহলে আশা করি আপনারা এই কথাগুলি নিজেরা একবার ভালো করে ভিডিওটা পুরোটা শুনবেন এবং আপনাদের মতামত আমাকে জানাবেন। আমি আপনাদের অপেক্ষায় থাকব। আমি আপনাদের কাছে অনেক কষ্ট করে আমি আপনাদের কাছে কিছু মেসেজ পাঠাবার চেষ্টা করি। আশা করি আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পারেন। আপনারা যদি আপনাদের সুচিন্তিত গঠনমূলক যদি মতামত দিয়ে আমাকে সাহায্য করেন, আমার এই বক্তব্যকে যদি মানুষের কাছে পৌঁছে দেন, আমাকে যদি আরও আরও নতুন নতুন বিষয় নিয়ে এগিয়ে আসার জন্য যদি আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, আমার এই যে চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কাছে ঠাকুরকে তুলে ধরার চেষ্টা করি, ঠাকুরের দর্শন, ঠাকুরের মিশনকে তুলে ধরার চেষ্টা করি, তাহলে সেই চ্যানেল আগামী দিনে এইভাবেই আপনাদের নতুন নতুন বিষয় উপহার দেবে। আর তার জন্য সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। নমস্কার, জয় গুরু।